যাত্রা শুরু করল বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল সিয়েল দুবাই। হ্যাঁ, যে দুবাই মানেই বিস্ময়ের শহর, আকাশ ছোঁয়া ভবন, পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল স্থাপনা আর পর্যটকদের জন্য অতুলনীয় আয়োজন। এসব কিছুর মাঝেই এবার যুক্ত হল আরেকটি বিশ্ব রেকর্ড। আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল সিয়েল দুবাই, যেটি কেবল একটি হোটেল নয়, দুবাইয়ের নতুন আইকনিক ল্যান্ডমার্ক। তিনশো সাতাত্তর মিটার উচ্চতার এই ভবনটি যেন মেঘ ছুঁয়ে দাঁড়িয়ে আছে দুবাইয়ের আকাশে। বিরাশি তলা বিশিষ্ট এ টাওয়ারের নির্মাণ করেছে the first group, আর এটি পরিচালনা করবে ইন্টারকন্টিনেন্টাল হোটেল গ্রুপের ভিগনেট কালেকশন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানায়, হোটেলটি আনুষ্ঠানিকভাবে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। হাজার চারটি রুম ও প্রিমিয়াম সুইট নিয়ে তৈরি এই হোটেলটি শুধু বিলাসবহুল থাকার অভিজ্ঞতাই দেবে না, বরং প্রতিটি তলা থেকে দুবাইয়ের প্রাণকেন্দ্র পাম জুমেরাই এবং দুবাই মেরিনার মনোমুগ্ধকর দৃশ্য চোখের সামনে তুলে ধরবে। রাতে নরম আলোয় ঝলমল করা শহরের দৃশ্য আর দিনের রোদে সোনালি সমুদ্রতট, দুই সময়ই এই হোটেলের জানালা যেন এক একটা চলমান দৃশ্যপট। রুম ভাড়ার ক্ষেত্রে সিয়েল দুবাই নিজেকে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। প্রতি রুমের ন্যূনতম ভাড়া রাত প্রতি এক হাজার তিনশো দশ দিরহাম, বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে পঁয়তাল্লিশ হাজার। আর যারা সর্বোচ্চ বিলাসিতা চান তাদের জন্য রয়েছে প্রিমিয়াম সুইট, যার ভাড়া প্রায় দুই হাজার চারশো দিরহাম। পুরো হোটেলটি কাঁচে মোড়ানো হওয়ায় দিনের আলো চারিদিকে প্রবেশ করে ভবনটিকে করে তুলেছে আলো ছায়ার এক স্বচ্ছ শিল্পকর্ম। স্থাপত্যশৈলীতে এই ট্রান্সপারেন্সি ইফেক্ট ভবনটিকে ভিন্ন মাত্রা দিয়েছে। দিনের আলোয় হোটেলটি ঝলমল করে ওঠে, আর রাতে কাঁচের গায়ে প্রতিফলিত আলো এটিকে বানায় ভবিষ্যতের শহর থেকে উঠে আসা কোনো টাওয়ারের মতো। সিয়েল দুবাইয়ের অন্যতম আকর্ষণ নিঃসন্দেহে এর রুফটপ অবজারভেশন ডেক। সর্বোচ্চ তলায় দাঁড়ালে চারদিকে তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক ভিউ, যেখানে শহরের স্কাইলাইন, সমুদ্র আর পাম জুমেরার সুশৃঙ্খল নকশা মিলেমিশে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি করে। অতিথিরা এমন এক উচ্চতা থেকে শহরটিকে দেখবেন যা নিজেদেরই একটা অভিজ্ঞতা হয়ে মনে থেকে যাবে আজীবন। দুবাইয়ের প্রতিটি নতুন প্রকল্পই পৃথিবীর সামনে নতুন উচ্চতা, নতুন বিস্ময় উপহার দেয়। সিয়েল দুবাই সেই ধারাবাহিকতায় তৈরি করেছে আরেকটি বিশ্ব রেকর্ড। শুধু উচ্চতায় নয়, নকশা, প্রযুক্তি ও বিলাসিতায়ও হোটেলটি দুবাইয়ের পরিচিত মানকে আরও এক ধাপ উপরে তুলে ধরেছে। বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল শুনতে যতটা রেকর্ডের মতো লাগে, সিয়েল দুবাই সেটিকে বাস্তবে পরিণত করেছে অনন্য স্থাপত্য, নিখুঁত পরিকল্পনা আর অসাধারণ আধুনিক সৌন্দর্যের সমন্বয়ে। পর্যটকদের জন্য এটি শুধু থাকার জায়গা নয়, এটি নিজেই একটি গন্তব্য।